কম্পিউটার অ্যাক্সেসরিজ বাজারের খুবই সুপরিচিত Dareu বাংলাদেশে তাদের ফোর ইয়ার অ্যানিভার্সারি সেলিব্রেট করছে। আর সেই খুশি আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে বাংলাদেশে Dareu-র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বিল স্টাইল Dareu-র সকল প্রোডাক্টে দিচ্ছে বিশাল ডিসকাউন্ট। এই যেমন আমার হাতে থাকা Dareu H one zero one X অস্থির লুকের এই ওয়্যারলেস জয়স্টিকের দাম একত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে ফর্টি সিক্স পার্সেন্ট অফে আপনারা এটা পেয়ে যাবেন সতেরোশো টাকায়। নাইস গ্রিপ থেকে ভাইব্রেশন, সাথে gyro support, I just love it. Then পঁয়ত্রিশশো টাকার এই হেডফোন এখন মাত্র পনেরোশো টাকায়। Can you imagine? Almost sixty percent off, সাথে আবার এক জোড়া স্পেয়ার কুশন ফ্রি। এটার কালার কম্বিনেশনটা জোস না? নেভারদালেস মাত্র পঁয়ত্রিশ গ্রাম ওয়েটের ট্রাইমোড কানেক্টিভিটির এই ওয়্যারলেস মাউসটা আমার বেশ আগে থেকেই পছন্দ ছিল। ফর্টি পার্সেন্ট অফে এখন দাম মাত্র দুই হাজার টাকা। It's a cool deal. এগুলো ছাড়াও অফারে আপনার পছন্দের প্রোডাক্টটি কিনতে এবং অফার সম্পর্কে জানতে ঘুরে আসতে পারেন বিল স্টাইলের ফেসবুক পেজ অথবা ফিজিক্যাল শপ।